বর্তমানে একটা কমন কোশ্চেন, আমেরিকাতে হচ্ছেটা কি? আপনারা জানেন যে ট্রাম্প ক্ষমতায় আসার আগে তার নির্বাচনের পরে যে পাশ করার পরে একটা প্রতিশ্রুতি সে আগেই দিয়েছিল, যদি সে নির্বাচিত হয় তাহলে এদেশে যারা অবৈধ আছে, যারা বর্ডার ক্রস করে আসছে এবং অন্যান্য উপায়ে এখানে আসে ওই আপনার ভিজিট ভিসায় আসার পরে ওই যে অ্যাসালাম নিচ্ছে, অ্যাসালাম নেওয়ার সময় তারা বিভিন্ন ভুল তথ্য, মিথ্যা তথ্য দিয়ে এই দেশের গ্রিন কার্ড নিয়েছে বা এই দেশের অভিবাসন যে নীতি, সে নীতির আওতায় পড়ে এদেশে তারা বসবাস করছে। তো তাদেরকে আমেরিকা থেকে বাইর করবে, এটা তার নির্বাচনী যে প্রচারণা ছিল তার একটা প্রতিশ্রুতি ছিল। সেই প্রতিশ্রুতি অনুযায়ী পাশ করার পরে অ্যালিয়ান এনিমি অ্যাক্ট নামের একটি এই আইন বাইর করে তাদেরকে পাঠানো শুরু করছে। ট্রাম্পের প্রতিশ্রুতি অনুযায়ী সে কিন্তু কাজগুলো করে যাচ্ছিল, খুবই ইজিলি কাজগুলো করে যাচ্ছিল। কিন্তু সমস্যা বাঁধল কোথায়? সবচেয়ে বেশি যে আলোচনাটা হয়েছে যে ভেনিজুয়েলার একটি গ্যাংয়ের সদস্যের তকমা দিয়ে প্রায় 238 ব্যক্তিকে গ্রেপ্তারের ঘটনা, এটা কিন্তু ঘটনার প্রায় সূত্রপাত। এবং গ্রেপ্তারের পর তাদেরকে সোজা পাঠিয়ে দেওয়া হয় সালভাদরের কারাগারে। নিজেদের পক্ষে আইনি লড়াই করার জন্য অন্তত একটা দিনও দেওয়া হয়নি। বিশেষজ্ঞরা বলেছেন ট্রাম্পের চাপের কারণেই প্রশাসন বাধ্য হয়ে এত তাড়াহুড়া করেছেন। এই তাড়াহুড়ার কারণেই এখন যে জনতার আগুনে পুড়ছে লস অ্যাঞ্জেলস, তার মোটামুটি যে ঘটনার সূত্রপাত তা কিন্তু এখান থেকে শুরু হয়েছিল। কিন্তু বর্তমানে যে ঘটনাটা ঘটছে এটার কারণে কিন্তু লস অ্যাঞ্জেলসে একটা কারফিউ জারি করা হচ্ছে। এই কারফিউ জারি করার আগে যে ঘটনাগুলো ঘটছিল আপনারা দেখছেন ভিডিও ফুটেজের মাধ্যমে, যে ডেসপারেটলি একদম পাথর নিক্ষেপ করে, বড় বড় পাথর নিক্ষেপ করে পুলিশের গাড়িতে, আইন শৃঙ্খলা বাহিনীর গাড়িতে এবং ফায়ার সার্ভিসের গাড়িতে যেভাবে তারা মানে আঘাত করছিল এবং যেভাবে আগুন ধরিয়ে পুড়িয়ে জনমনে একটা যা ভীতি তৈরি করে দিয়েছিল বা এখন পর্যন্ত দিচ্ছে, এটা কাম্য নয়। আপনারা হয়তো অনেকে জানেন যে বাইডেন সরকার থাকাকালীন এই যেই অভিবাসীরা এই দেশে আছে বা ছিল, বিশেষ করে আমি যে নিউ ইয়র্কে থাকি, নিউ ইয়র্কের ব্রুকলিন বলেন, ম্যানহাটন বলেন, এই জায়গাগুলোতে যে ঘটনাগুলো ঘটতো, যারা বর্ডার ক্রস করে এসে এখানে কোনো একটা ব্যক্তিকে কোনো কন্ট্রাক্টের মাধ্যমে হয়তোবা তাকে হত্যা করলো বা কোনো তাকে লাঞ্ছিত করলো, করার পরে কি হলো, সেই ব্যক্তি আবারও সে বর্ডার ক্রস করে পালায় গেল। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী ভিডিও ফুটেজ দেখলো, তাকে বাইর করলো, তার ছবি শো করলো, কিন্তু ছবি দেখে তার কোনো তথ্য বাইর করতে পারলো না, কারণ সে হচ্ছে অবৈধ। তো এইটা এই দেশের জনগণের জন্য অনেক বড় একটা সেফটির একটা বিষয়। এবং এখন বর্তমানে যে অবস্থা, যে কন্ডিশন নিউ ইয়র্কের, আমি বলবো অনেক অনেক ভালো আছে। যখন বাইডেন সরকার ছিল সেই সময়ের চেয়ে ট্রাম্পের এখনকার পরিস্থিতি, নিউ ইয়র্কের পরিস্থিতি, আমি নিউ ইয়র্কে থাকি, নিউ ইয়র্কের পরিস্থিতি দিয়ে আমি বুঝতে পারছি কতটা মানুষ সুরক্ষিত অনুভব করছে। যারা আপনারা আমেরিকা আসছেন, আপনারা ঘুরতে আসছেন বা থাকেন, তারা দেখেছেন যে আমেরিকার এই যে নিউ ইয়র্কের বিশেষ করে যে ম্যানহাটন, ব্রুকলিন, ওজোন পার্ক, এই জামাইকা, এই জায়গাগুলোতে কি পরিমাণ অবৈধরা জায়গা বাই জায়গা, মানে সব জায়গায় মানে একাকার অবস্থা, নষ্ট করে ওখানে মানে টয়লেট করে, প্রস্রাব করে, মানে একটা পরিবেশটাকে যে নষ্ট করার একটা মূল কারণ হয়ে দাঁড়াতো, এটা কিন্তু এখন নাই। ট্রাম্পের নীতিকে বাঁকা চোখে দেখলেও আমরা আমেরিকার সাধারণ জনগণ আমেরিকার স্বার্থের কারণে এই নীতিকে স্বাগত জানাই বা সাধুবাদ জানাই।